আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, দূরে কিংবা কাছে, দেশ অথবা প্রবাসে যে যেখান থেকে দেখছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আমি একটা ঘাসের জমিতে এসেছি, দেখতে পাচ্ছেন এই ঘাসটা হচ্ছে ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস, সবচাইতে বেশি পাতাযুক্ত এই ঘাসটি। এখন প্রচুর পরিমাণ কাটিং রয়েছে আমার কাছে, দেখেন প্রচুর পরিমাণ কাটিং। যে কোনো ঘাসের কাটিং এর জন্য আপনি অর্ডার করতে পারেন। দেখেন ওখানে ঘাস আর ঘাস, আমি একটা আবাদি জমির মাঝখানে এই ঘাসটা চাষ করেছি। প্রচুর পরিমাণ ঘাস দর্শক দেখতে পাচ্ছেন, প্রচুর পরিমাণ ঘাস। আর এই ঘাসটাতে অতিরিক্ত পাতা সম্পন্ন হওয়াতে আপনার ছাগল, ভেড়া, গরু, মহিষ প্রত্যেকটা গবাদি পশু খুব বেশি বেশি করে পছন্দ করে থাকে। আর যারাই নতুন পুরাতন খামারি প্রত্যেকের কাছে এই ঘাসটা রয়েছে। ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস, সবচাইতে প্রোটিনশিয়াল ঘাস, প্রোটিন সমৃদ্ধ ঘাস দর্শক দেখতে পাচ্ছেন। যদি আপনি কাটিং সংগ্রহ করতে ইচ্ছা হয়, আমি আবারও বলছি, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে কাটিং সংগ্রহ করতে পারেন। বাংলাদেশের প্রত্যেকটা জেলা উপজেলার সর্বস্তরে এই ঘাসের কাটিংগুলো আমরা কুরিয়ারের মাধ্যমে ডেলিভারি দিয়ে থাকি। সেক্ষেত্রে ক্যাশ অন ডেলিভারিতে আপনি প্রোডাক্ট নিতে পারবেন। হাজার হাজার টাকা আপনাকে পেমেন্ট করতে হবে না, মাত্র কুরিয়ারের টাকা দিয়েই আপনি হাজার হাজার টাকার প্রোডাক্ট নিতে পারবেন। কুরিয়ারের প্রোডাক্ট দেখে প্রয়োজনে রিসিভ করতে পারবেন। যদি কাটিং নিতে ইচ্ছে হয় স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। সকলকে ধন্যবাদ।